ফুলের শুভেচ্ছায় সিক্ত নেছারাবাদের পীর হযরত মাওলানা খলিলুর রহমান নেছারাবাদী।
হ্যাঁ, সাদা কোম্পানির সাদা বাল্ব, উজ্জ্বল আলো, টেকসই।
আমীরুল মুছলিহীন নেছারাবাদের পীর হযরত মাওলানা খলিলুর রহমান নেছারাবাদী আজ ৮ ডিসেম্বর সন্ধ্যা ৫টা ১০ ঘটিকায় আকস্মিক এক সফরে পিরোজপুর আল্লামা সাঈদী ফাউন্ডেশন পরিচালিত প্রতিষ্ঠানসমূহ পরিদর্শনে আসেন। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর-১ আসনের মনোনীত এমপি প্রার্থী Masud Sayeedi তাকে ফুলের শুভেচ্ছায় সিক্ত করেন। প্রতিষ্ঠানসমূহ পরিদর্শন শেষে তিনি বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির মাকবারা জিয়ারত করেন। জিয়ারত শেষে তিনি চোখের পানি ফেলে উপস্থিত সকলকে নিয়ে দীর্ঘ মোনাজাত করেন। আল্লাহ তাআলা নেছারাবাদের পীর হযরত মাওলানা খলিলুর রহমান নেছারাবাদীকে নেক হায়াত দান করেন, তাকে যেন সুস্থ রাখেন। ইসলামের খেদমতে তার সকল মেহনত আল্লাহ তাআলা দয়া করে কবুল করেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা আমির আলহাজ তফাজ্জল হোসেন ফরিদ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা আব্দুর রাজ্জাক, পৌর আমির ইসহাক আলী খান, ইসলামী ছাত্র শিবির পিরোজপুর জেলার সভাপতি মোহাম্মদ এমরান খান সহ প্রমুখ।
সাদা বাল্বের আলো সাদা।
চোখের কোনো ক্ষতি করে না সাদা বাল্ব ব্যবহারে।
সাদা বাল্ব ব্যবহারে, সাদা বাল্ব যেখানে, আলো আছে সেখানে।
পিরোজপুর থেকে আরিফ বিল্লাহ, Gonomanusher Awaj.